এখান থেকে বেশি দূর না। চা চা বলেছিস? এই সামনে একটা মন্দির আছে, দারুণ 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 জায়গা বন্ধুরা, খুব সুন্দর জায়গা। কুয়াশা রয়েছে এখন তো, শীতকালে কুয়াশা।
এটা এটাও ভিডিও, এটাও ভিডিও।
হ্যাঁ,
এই কনকনে ঠান্ডায় সবাই স্নান করছে।
বউ বলি, একদম ডাইরেক্ট বউ বলি। আপনার দিদি তো বাড়িতে অহনাকে নিয়ে পড়ে রয়েছে। গুড মর্নিং। বৃষ্টির ওয়েদার, কালকে রাত্রির থেকে এসে বাড়িতে ফেরার সময়, কাজ থেকে বাড়িতে ফেরার সময় মানে বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম। তো বৃষ্টিতে একটু হালকা হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি। তো সকালবেলায় উঠেও দেখি বৃষ্টি। তো আপনাদের দিদি বলছিল যে অপরেশকে স্কুলে নিয়ে আসবো কিনা, তো অবশেষে নিয়ে আসলাম না, এইভাবে স্কুলটা কামাই হবে। তো যাকে বন্ধুরা, গুড মর্নিং তো আগেই বললাম। অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বৃষ্টির ওয়েদার এনজয় করুন, হালকা হালকা ঠান্ডাও আছে। আপনারা কেমন আছেন বলুন, আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো অপরেশকে স্কুলে নিয়ে এসেছি। এই যে এখানে স্কুলের আগেও ব্লগেও দেখেছেন, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আমি যখন এসেছি দেখি কেউ আসেনি, পৌনে সাতটার সময় ঢুকেছি, সাতটা থেকে school. তো ও তো ঢুকলো, তারপর দেখি এক এক করে সবাই আসলো, স্টুডেন্ট কম এসছে। তারপর দেখি আমার বন্ধু ও এসছে। এই যে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে হেলমেট পরা, চন্দন, একসাথে পড়তাম স্কুলে, ওর ছেলেকেও ভর্তি করেছে, আর ওর মিসেস হচ্ছে এই। তো আমরা এখানে বসেছিলাম, যা হয় school টাইমে। এবার আমি বাড়ি যাব, বাড়ি গেলে কি হচ্ছে মানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা টাইম পাবো, শুধু শুধু বাইকের তেল পুড়িয়ে যাবো। ওই জন্য এখানে বসে টাইম কাটিয়ে নটার সময় ছুটি হবে, তারপরে অপরেশকে নিয়ে যাবো। সো বসেছিলাম, এখন এখন চা খেয়ে আসি। সকালবেলা চা খাওয়া হয়নি, খেয়ে এসেছি, ব্রেকফাস্ট করে এসেছি, অপরেশ খেয়েছে যেহেতু। তো আজকে খেয়ে এসেছি, আজকে আমি অপরেশ খেয়ে এসেছি ওটস, ওটসের খিচুড়ি করেছিল, ওটস খেয়ে চলে এসেছি। তো চলুন সঙ্গে থাকুন। স্লিপ কাটছে এরা, চ চন্দন চ। এই যে আমার বন্ধুটাও যাচ্ছে সঙ্গে, চলুন আমি এবারে বন্ধ করছি, কারণ বাইক চালাবো তো ভিডিওটা করতে পারবো না। চলুন এই দোকানটায় চলে আসলাম, যে ভালো চা নাকি করে, তো এখানে চলে আসলাম। এই জায়গাটা হচ্ছে, এখানে পাশে একটা কাত্যায়নী school আছে, এই স্কুলটাও ভীষণ ভালো। নৈহাটি বয়েজ যেমন ভালো, এই কাত্যায়নী স্কুলটাও গার্লসের জন্য ভীষণ ভালো। তো অহনাকে ইচ্ছে ছিল এই স্কুলে ভর্তি করবো, কিন্তু ওই যাতায়াতের সমস্যার জন্য আর অহনাকে ভর্তি করা হয়নি। চা বলেছিস? বিস্কুট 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 বলেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়েতে দিন কাগজে।
আমার চায়ের দোকানের মানে আড্ডার অভ্যাসটা ঠিক নেই, বুঝলি তো, কারণ চা মানে চায়ের নেশা নেই তো, ঠিক আছে। তো কি বলবো, তুই বন্ধু মানে সব বন্ধু বান্ধবের সাথে বসে তো।
না না, আমি চায়ের দোকানে বসি না বন্ধুরা, আমার চা খাওয়ার করাটা নেশা নেই। তা সে সবাই যখন আড্ডা দেয়, মানে চায়ের দোকানে এই বেঞ্চিতে বসে, মানে আমি সবাই বলি সবাই সময়টা পায় কি করে, কিন্তু আজকে বুঝলাম সময়টা কি করে পায়। এই যে যেমন অপরেশকে স্কুলে দিয়ে আসলাম, কি করে বসে দেখে, তা বললো চল চা খেয়ে আসি, টাইমটা কিছুটা পাস হবে, গল্প গুজব হবে। তা এর আগে দেখুন কোনোদিন কোনো ব্লগে পাননি চায়ের দোকান বা চা খাচ্ছি, কোথাও পাননি। দেখুন আজকে পেলেন। সেই প্রায় কত আমাদের দেড় ঘন্টা, হ্যাঁ দু ঘন্টা বসে থাকতে হবে, কি করবো?
বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আমরা চা খাচ্ছি।
বৃষ্টির ওয়েদার দেখুন, বুঝতে পারছেন মেঘটা দেখে, বৃষ্টির ওয়েদার দেখুন, রাস্তা বাস্তা সব ভিজে, কাল জল জমেছে। ওই চা দিয়ে দিয়েছে, তো চাটা খাই। আমি আবার আমি আবার চা খাই বিস্কুট দিয়ে, মানে সঙ্গে বিস্কুট থাকবে, নাহলে না শুধু চা খেতে পারি না। ওই যে বললাম চায়ের যেহেতু নেশা নেই, শখ করে চা খাই। আর আপনারা দেখেছেন যেটা চাটা খেতে হয় সকালবেলা গ্রিন টি, ওই এক কাপ গ্রিন টি ব্যাস সারাদিনে চললো। শুটিংয়ে গেলে মাঝে মাঝে খাই, তবে বিস্কুট ছাড়া আমি খেতে ভালো লাগে না একদম। আমি বললাম বিস্কুট নিচ্ছিস তো?
আহ খুব ভালো লাগছে আজকে গরম গরম চা এই ওয়েদারে,
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে আজকে গরম গরম চা, হুম, এই বৃষ্টির দিনে, ঠান্ডা দিনে, ঠান্ডা ঠান্ডা আমেজ আজকে।
ঠান্ডাটা কিন্তু অনেকটা কমে গেছে।
হ্যাঁ, একটু কমে গেছে ঠান্ডা।
হুম, এই যে অপরেশকে যে স্কুলে নিয়ে আসছি, ঘটনাটা হচ্ছে থাকতে হচ্ছে কেন, গাড়ি করে দিলে হয়, এবার গাড়ি করে দিলেও আমাদের নিয়ে যেতে হবে। তো গাড়ি এখনো করিনি, তবে গাড়ি যখন করে দেবো আসতে হবে না, তো ওই শুধু খালি নিয়ে যেতে হবে।
আজ সকালে আমাদের সেভাবে ব্রেকফাস্ট করা হয়নি, তাড়াতাড়ি করে উঠে আমরা, আমার ছেলে অভিজ্ঞান, তাকে তাড়াতাড়ি করে তুলে রেডি হেডি করিয়ে একটু স্কুলের হোমওয়ার্ক ছিল সেটা করালাম, করিয়ে ওর বাবাও রেডি হলো, আমিও রেডি হলাম, করে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। বৃষ্টির ওয়েদার, কখন বৃষ্টি পড়তে শুরু করে স্কুলে আনতে পারবো না, তাই তারপর আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তাড়াতাড়ি আজকে স্কুলে তাদেরকে ঢুকিয়ে দিলাম।
কি হয় এপাশে?
এখন আমরা একটু চা খাচ্ছি।
হুম,
এবারে গঙ্গার ঘাটে যাই,
গঙ্গাঘাটে যাবি? ও কাছে কাছে, হ্যাঁ কাছে তো, ওই তো ওইখানে কাছে।
যেখানে কালকে
কাছে গঙ্গার ঘাট, আমরা একটু গঙ্গার ঘাটে ঘুরে আসি।
এই চাটা খেয়ে দেখি গঙ্গাঘাটে যাবো। এই আমার বন্ধুরা ওর খাওয়া গেছে। তোর বোধহয় এমনি সিগারেট ফিগারেটের নেশা নেই বোধহয় না?
না,
হ্যাঁ, এরও নেশা নেই, আমারও যেমন নেশা নেই, সিগারেট বিড়ি খৈনি গুটখা, এরও নেশা নেই।
আমি কিচ্ছু খাইনি, চাও খাই।
এই জিজ্ঞাসা করলাম। আসলে মাঝে কয়েকটা বছর অফ ছিল এর সাথে, ও একদিকে ছিল আমি একদিকে ছিলাম। এই ছেলের ভর্তির দৌলতে এর সাথে পরিচয়, আমরা ইলেভেন টুয়েলভে একসাথে পড়েছি আর কি।
আবার আমরা এক জায়গায় এসেছি।
চাটা খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন ওই গঙ্গাঘাটের দিকে যাই।
তো আমি এখন ক্যামেরাটাকে অফ করছি, গাড়ি চালাবো, মানে চালাতে পারবো না এক হাত দিয়ে। এখান থেকে বেশি দূর না, গঙ্গা খুব কাছে। একদম চলুন। এই যে আমরা দুজনেই মানে যাচ্ছি। এই যে এই যে চলে আসলাম এই গঙ্গা ঘাটে। এই যে এখানে এই আমি প্রথম আসলাম এই জায়গাটা। এই যে খুব সুন্দর জায়গা তো বেশ। এই ঘাটটা শ্মশান ঘাট ছিল না?
না,
ও এটা কি ঘাট?
এটা গোয়ালাপাড়া ঘাট।
গোয়ালাপাড়া ঘাট। আচ্ছা, আমি নাম শুনেছি, আসিনি কোনোদিন।
এই যে এখানে
বেশ ভালো তো জায়গাটা। না এটা এটা কি, ওটা এই ইয়েটা কিসের?
হুম গোয়ালাপাড়া ঘাট
গোয়ালাপাড়া ঘাট। আচ্ছা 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 বন্ধুরা, এটা হচ্ছে গোয়ালাপাড়া ঘাট, নৈহাটি। আমি নাম শুনেছি, কোনোদিন আসিনি, আজ প্রথম আসলাম। ওর দৌলতে আসলাম, ওরা আগের দিন এসে বোধহয় বসেছিল, তাই না?
হ্যাঁ, আমরা আগের দিন এখানে অনেকক্ষণই কাটিয়েছি, প্রায় এক দেড় ঘন্টা কাটিয়েছি।
অনেকক্ষণ।
আগের দিন আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম স্কুলের জন্য, তো এসে দেখি কেউই নেই সেরকম, রাস্তাঘাটে লোকজন কম, বাচ্চারাও আসছে কম। তারপরে আসার পরেই কিছুক্ষণ পরেই সব বাচ্চারা আসলো। আসার পরে আমরা তাদের পৌঁছে দিয়ে আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম।
তাই? ও এটা একটা বিয়ে বাড়ি, বুঝলেন তো, মানে ভাড়া দেয়।
হ্যাঁ, ক্লাবে ক্লাবে বিয়ে বাড়ি
হ্যাঁ, ক্লাবের বিয়ে বাড়ি, বেশ ভালো, গঙ্গার ধারে। ও আজকে বোধহয় বিয়ে আছে, তো সব সাজাচ্ছে, এই যে প্যান্ডেল ট্যান্ডেল সব সাজাচ্ছে। এই সামনে একটা মন্দির আছে এবং অনেকগুলো ঠাকুরের আছে, পুজো হচ্ছে, বেশ ভালো সকালবেলায়, ভালো তো।
পুজো হচ্ছে।
এই যে গোয়ালাপাড়া, এই যে টিকিট কাউন্টার। বাহ, সকালবেলায় ঠাকুর দর্শন, বেশ লাগলো তো জায়গাটা। জায়গা তোমাদের দৌলতে আমি আসলাম এখানে, আমি আসিনি কোনোদিন বন্ধুরা, আগে কোনোদিন আসিনি।
হ্যাঁ, আমি আমি এর আগে এসেছি।
চন্দনটা গেল কোথায়? চন্দন,
হ্যাঁ আছে, ও এদিকে কাছাকাছি।
রামসীতার মন্দির এখানে, ওই যে সকালবেলা পুজো করছে এখানে। জয় বাবা, জয় বাবা ভোলানাথ। শিব আছে এইখানে, এই যে উনি আরতি করছেন, এই যে মায়ের মূর্তি আছে।
দারুণ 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 জায়গা বন্ধুরা, খুব সুন্দর জায়গা, বাহ খুব ভালো, ভালো লাগলো জায়গাটা। দেখি আপনাদের দিদির একদিন নিয়ে আসতে হবে। এবার আপনাদের দিদি নিয়ে আসবে, আমি যেদিন আসবো তো ও তো আসবে না। দেখি বাই যেদিন অহনার ছুটি থাকবে সেদিনকে নিয়ে আসবো। ওইদিকে যাই।
একটা বিশাল বড় বট গাছের তলায় আমরা দাঁড়িয়ে আছি, বিশাল বড় বট গাছ।
হ্যাঁ বড় বট গাছ, এই যে। কে কোথায় গেছিলিস?
ঘুরতে ঘুরতে।
ও হ্যাঁ ওইদিকে ঘুরছে। হ্যাঁ হ্যাঁ সন্ধান মূল্যে আসলে ঘোরাঘুরি হয় না তো, ভালো জায়গায় সন্ধান দিলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা যদি সেরকম সুযোগ পাই তাহলে আমরা সবাই একদিন একদিন ট্যুর করবো একটা সবাই মিলে।
হ্যাঁ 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 আমরা তো আমরা তো বোধহয় ষোলো তারিখে হয়তো মায়াপুর যেতে পারি।
আচ্ছা তাই, আচ্ছা দেখি।
হ্যাঁ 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 চলুন ওই গঙ্গাঘাটের দিকে যাই। হ্যাঁ কুয়াশা রয়েছে এখন তো, শীতকালে কুয়াশা।
এটা এটা ভিডিও, এটা ভিডিও।
হ্যাঁ
এই কনকনে ঠান্ডায় সবাই স্নান করছে গঙ্গার জলে। হুম, তা কেউ কেউ গঙ্গার জল ভরছে। আর আমার কি সুন্দর লাগছে আজকে। আমরা এই ঘর
বন্ধুরা একটা জিনিস ভালো, মানে এই চন্দনের বউ বলি, একদম ডাইরেক্ট বউ বলি এখনো, হ্যাঁ না চন্দনের বউ ইন্টারেস্ট পেয়ে গেছে ইউটিউবে ভিডিও করার, ভালো কমেন্ট্রি করছে, মানে আমার থেকেও ভালো বলছে। তো ওর কমেন্ট্রিটাই আজকে রাখছি, ভালো বলছে, ইন্টারেস্ট পেয়েছে। তুমিও জিমেল, ওকে আমি বলে দিচ্ছি জিমেল আছে, জিমেল থেকে মানে একটা ইউটিউব চ্যানেল খোলো, এই একটা ইউটিউব চ্যানেল খুলে দিচ্ছি, আমি হেল্প করে দেবো আর কি।
ছেলের স্কুলের জন্যই আমরা খুব বন্ধু হলাম। আর আজকে দিনটা আজকে খুবই ভালো লাগছে যে এত কিছু আমরা করতে পারছি, এই দাদা আমাদের সঙ্গে আছে বলে। হ্যাঁ, তাই আমাদের আমরা ভাবলাম একটা ট্যুর করব। এরপরে যদি সময় পাই, সুযোগ পাই, আমরা একদিনকে দাদার বাড়িতে যাব। গিয়ে
অবশ্যই আপনার দিদি তো বাড়িতে অহনাকে নিয়ে পড়ে রয়েছে, এবারে আমি গেলে তো অহনাকে নিয়ে স্কুলে যাব, কারণ ওকে আবার অহনাকে তো পড়ায়, ওই জন্য আমি বাড়ি থাকলে তো আমি নিয়ে আসি অপরেশকে। এবারে যদি আমি কাজে চলে যাই তখন ও নিয়ে আসে। এবারে ও আসলে অতটাও ভিডিও করতে পারে না, তবে চেষ্টা করব ওকে বলে দেবো করার। আর ও এতটা ঘোরাঘুরি করতে হবে না, ও একবার নিয়ে আসবে আবার নিয়ে যাবে, গিয়ে আসবে, ঠিক আছে। তো গঙ্গাঘাটটা দেখুন পুরো ফাঁকা রয়েছে, আর ওই পারটাই হচ্ছে চুঁচুড়া, ওই পারটা গেলে না চুঁচুড়া, এখানে এই দিকটা তো নৈহাটি, এখানে নৈহাটি একটা ব্রিজ আছে, ওই পারটা গেলে চুঁচুড়া। আর এই দিকে যে আমার আঙুলের দিকে সোজা গেলে এই দিকটা কিন্তু ব্যান্ডেল চার্চ, ওই দিকটা।
পেছন আছে তো,
বউকে সাবধান করছি, বেশি নিচে যাও না, আর কিছু হবে না।
আমরা আগের দিন বসেছিলাম, ওয়েদারটা ভালো ছিল তাই।
শর্ট করে টেনে নেবে।
আজকে বৃষ্টিতে সব ভিজে গেছে, আমাদের বসার খুবই অসুবিধা হচ্ছে। আর এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না।
হুম
হ্যাঁ, ওপারটা আগের দিন আমরা বেশ লঞ্চ যাচ্ছিল দেখছিলাম, খুবই ভালো লাগছিল আগের দিন, সময় কাটছিল বেশ, কিন্তু খুব ঠান্ডা ঠান্ডাও লাগছিল। আজকে বসতে পারছি না আমরা, একটু অসুবিধা হচ্ছে তাই, তাও খুব এনজয় করছি, দাদা আছে আমাদের সঙ্গে, খুবই ভালো লাগছে।
আজকে
তো বন্ধুরা আমরা কিছুক্ষণ এখানে কাটানোর পরে যে ছবি টবি তুললাম, থামেলের ছবি টবি তোলা হলো। তো আমরা এখন যাব স্কুলে। স্কুল ছুটি হওয়ার টাইম চলে এসেছে, পৌনে নটা বেজে গেছে। তো তো বন্ধুরা চলুন এখন স্কুলে যাই, ওদের ছুটি হওয়ার টাইম চলে এসেছে। চল চল এখানে চ, আয় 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 চলে আয়, চলে চলে চলে
আমরা এখন চললাম স্কুলের পথে।
চলুন স্কুলের দিকে যাচ্ছি এখন। ওই যে আমার বন্ধুরাও যাচ্ছে ওখান থেকে। আমরা এখন চলে আসলাম সেই স্কুলের জায়গাটায়। আর বেশি টাইম নেই, এই দশ মিনিট টাইম আছে স্কুলের ছুটি হতে। তো আমরা সেই সেই জায়গাটায় এসে পড়ি, মানে দাঁড়িয়ে রয়েছি গাড়ি স্ট্যান্ড করে। ওয়েদার বোধহয় ভালো হয়ে গেল, রোদ উঠে গেছে, ওই যে সূর্য দেখা যাচ্ছে। সূর্যের দিকে দেখানো যাবে না, মোবাইলে ধরা পড়বে না। ওই যে আমরা এখন স্কুলের দিকে এগোচ্ছি।
হ্যাঁ,
স্কুলের দিকে গিয়ে অপরেশের ছুটি হবে, আর তিন মিনিট টাইম আছে। ভিতরে যাই, ভিতর থেকে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? ওই যে এক্ষুনি ছুটি হয়ে যাবে অপরেশের। এই যে ছুটি হয়ে গেছে, সব গার্জিয়ানরা ঢুকছে, আমিও ঢুকছি। এই যে অপরেশ বেরোচ্ছে, অপরেশ বেরোচ্ছে। এই যে কি দিয়েছে? হ্যাঁ, ডিম দিয়েছে। আরে বাপরে বাপ! এই যে অপরেশ, হ্যাঁ, আর এই যে অভিজ্ঞান, এই যে হ্যাঁ একই ক্লাসে পড়ে।
অভিজ্ঞান বন্ধু দুজনে একই ক্লাসে পড়ে, একই সেকশনে।
চলো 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 চলো। সেদ্ধ ডিম, ও দিয়েছে ডিম আজকে, ডিম। হ্যাঁ
এ সুমনদা, এ সুমনদা আসছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে ডিম সেদ্ধ দিয়েছে, বলছে ভাবছে রসগোল্লা।
হুম।
এই অপরেশ। ক্লাস হয়েছে, ক্লাস হয়েছে। আজকে বৃষ্টি ওয়েদার ছিল, ক্লাস হবে কিনা ঠিক ছিল না।
হ্যাঁ হয়েছে।
হয়েছে তাই? আসো।
আজকে আমি ইংলিশ খাতায় গুড পেয়েছি।
ইংলিশ খাতায় গুড পেয়েছো? অপরেশের বন্ধু অভিজ্ঞান, আর দুজনে পাশে দাঁড়াও।
অভিজ্ঞান হাই হাই হাই।
এই যে দুজনে, এটা হচ্ছে আমার বন্ধুর ছেলে, এই যে এই বন্ধুটার ছেলে অভিজ্ঞান।
অভিজ্ঞান, আর এটা অপরেশ।
হ্যাঁ, তো এখন বাইক চালাবো, ওদের রেডি করি নিয়ে বাড়ি চলে যাই। রাখছি।
আমাদের এখানে গাছে ফুল দেখুন, পুরো ভরে গেছে গাঁদাগুলো। এক্ষুনি অপরেশ আসার সময় হয়ে গেছে, অপরেশও এসে যাবে। ওই যে দেখুন, বলতে বলতে অপরেশও চলে এসছে।
কটা ক্লাস হয়েছে বাবা?
দুটো। আর আজকে আমাদের ডিম দিয়েছে,
ও বাবা, তাই তাই।
সেদ্ধ ডিম।
অপরেশকে তো school থেকে আনলাম, এবারে অপরেশের সারাদিন ফ্রি, এবারে খাবে দাবে, একটু খেলাধুলা করবে, তারপর আবার ঘুমাবে, তারপরে রাত্রিবেলা আবার একটা জায়গায় যাব। হ্যাঁ, আবার একটা বিয়ে বাড়ি।
কার বিয়ে?
তো
দিদির পড়তে যাবো দিদি।
তো এই হচ্ছে অবস্থা। সকালবেলা আমরা সাড়ে চারটে উঠেছি, উঠে রেডি করে নিয়ে অপরেশকে স্কুলে নিয়ে গেলাম। এবারে আমি আবার বাড়ি আসবো, আপনাকে তো বললাম বাড়ি আসা মানে টাইমটা ওয়েস্ট। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আজ এটা একটু অন্য টাইপের ভিডিও বানালাম, আজ অন্য টাইপের ব্লগ প্রকৃতির মধ্যে গিয়ে। হ্যাঁ, এই দেখুন অপরেশ school হয়ে গেছে, নাচানাচি করছে। তো আজকের মতো এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা যাচ্ছে আরেকটি অন্য ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।